তাহলে বন্ধুরা, উইকেন্ডে ছুটি কাটাতে আর কি বিলম্ব কেন, একদিনের ট্যুরে তোমরা অবশ্যই তোমরা চলে আসতে পারো মৌসুমী আইল্যান্ড। আমি এই মুহূর্তে চলে এসেছি ঠিক নামখানা স্টেশন থেকে দু মিনিট হাঁটা পথে চলে আসলাম। এই যে সে হাই রোড, সে হাই রোডের ঠিক পাশেই যেখানে আমরা টোটো বুক করবো, সেই টোটো বুক করে আমরা যাব আমাদের লোকেশান পাতিবুনিয়া ঘাট সে, এবং ওখান থেকে আমরা মৌসুমী আইল্যান্ডে যাওয়ার কত টাইম লাগে সব কিছু তোমাদের বিস্তারিত আলোচনায় দেখাবো। আমরা পাতিবুনিয়া ঘাট থেকে ঠিক মিনিট কুড়ি সময়ের মধ্যে চলে আসলাম এই মৌসুমী আইল্যান্ডের যে ঝিনুক ক্যাম্প আছে, সেই ঝিনুক ক্যাম্পের ঠিক সামনেই চলে আসলাম। পাতিবুনিয়া ঘাট থেকে প্রায় অনেকক্ষণের রাস্তা শেষে আমরা চলে আসলাম এই যে ঝিনুক ক্যাম্পের সামনে, এবং ঝিনুক ক্যাম্পের ভিতরে প্রবেশ করছি। ভিতরে প্রবেশ করে সামনে যে ভিউটা তোমরা দেখতে পাচ্ছ, অসাধারণ একটা ভিউ, এবং চারিদিকে দেখো, এবং এপাশে যে আছে রান্নাঘর, এটা দেখছি মূলত মনে হয়। এবার ওখানে রিসেপশনিস্ট আছে। দেখো এগুলো কিন্তু ফ্যামিলি ট্রেন্ট আছে, আর এগুলোর ভাড়া মূলত এগারোশো পঞ্চাশ করে। আর এপাশে দেখো, এপাশে প্রচুর ট্রেন্ট আছে এবং ঝাউবনে ঘেরা, এবং ওপাশে আছে সামনে দেখতেই পাচ্ছ যে সমুদ্রের যে ভিউটা, অসাধারণ একটা সমুদ্রের যে ভিউ, এবং চারিদিকে দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু ওপাশে যে মানে একটা টেন্ট মতো করা আছে, ওখানে সবাই বসে। দেখো ওখানে আছে সি ফেস্ট যে আছে, মানে ওখানে একটা ক্যাম্প আছে সি ফেস্ট ক্যাম্প, যেখানে যেটার ভাড়া মূলত হাজার টাকা করে ভাড়া। এবং এদিকে আছে, এদিকে আরও ক্যাম্প আছে, তোমাদেরকে সব কিছুই দেখাবো। দেখো এদিকটায় আমি যদি চলে যাই, দেখো এদিকে রুমগুলো দেখো, এদিকে অসাধারণ রুম আছে। এদিকে রুমে ভাড়া পড়ছে বারোশো পঞ্চাশ করে। দেখো বারোশো পঞ্চাশ টাকা করে ভাড়া পড়ছে। এবং এখানে একদিনে ফ্যামিলি ট্যুরে আসতে গেলে তোমাদের পার পার্সন এগুলো ভাড়া পড়বে হচ্ছিলো এগারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ করে। এগুলো ভাড়া ভাড়া পড়বে বারোশো পঞ্চাশ। দেখো বন্ধুরা, ক্যাম্পে ঢোকার সাথে সাথে আমাদের welcome drink দেয় এই যে মাজা, এবং এটা আগে মূলত আগে ডাব দেওয়া হতো, এখন কিছু সময় পরিবর্তনে এখন মাজা দেওয়া হচ্ছে। বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন বাজে বারোটা পঁচিশ। এই বারোটা পঁচিশের মধ্যে আমাদের লাঞ্চের যে খাবার, সেই খাবারের সব মেনু চলে এসেছে। তোমরা দেখতেই পাচ্ছ খাবারের মেনু ঠিক আমাদের সামনেই। দেখো প্রথমেই তোমাদের দেখাবো লেবু আছে, এখানে ভাত আছে, ভাত পরিমাণ মতন খেতে পারবে একজন, মিনিমাম পরিমাণ মতন এতটা ভাত খেতেই পারবে। তারপরে আছে আলু ভাজা আছে, তারপরে বাঁধাকপি তরকারি, এটা চিংড়ি মাছ, ভোলা মাছ, চিকেন, ডাল, তারপরে এদিকে আছে চাটনি, চাটনি আছে আর পাঁপড় আছে। মোনা মোটামুটি যেটুকুনি খাবার মানে একজনের পক্ষে খাওয়া সম্ভব সেটুকুনি পরিমাণ মতো দেওয়া আছে। আমরা আমাদের দুপুরের যে লাঞ্চ পর্বটা শেষে শেষ করে আমরা চলে এসলাম আমরা সমুদ্রের এই বিচের ঠিক সামনে, এবং এখানে কিছু সমুদ্রের ঢেউয়ের দৃশ্য দেখবো এবং কিছু ফটো সেশন করবো, তারপরে তোমাদেরকে সব কিছুই দেখাবো। এর মধ্যে সঙ্গে থাকো বন্ধুরা।
উঠেছি, এই ক্যাম্পটা উঠেছি, পার্শ্ববর্তী আরও তিন চারটে ক্যাম্প পরপর ক্যাম্প আছে, আবার এদিকেও ক্যাম্প আছে, প্রচুর ক্যাম্প ক্যাম্প আছে এদিকে। তাহলে বন্ধুরা উইকেন্ডে ছুটি কাটাতে আর কি বিলম্ব কেন, একদিনের ট্যুরে তোমরা অবশ্যই তোমরা চলে আসতে পারো মৌসুমী আইল্যান্ডে। মৌসুমী আইল্যান্ডের এত সুন্দর যে প্রাকৃতিক দৃশ্য এবং সমুদ্রের এত সুন্দর ঢেউ, ঢেউয়ের যে শব্দ তোমাদের অনর্গল তোমাদের কানে বাজতে থাকবে, সেটাই তোমরা অনুভব করতে উইকেন্ডে ছুটিতে অবশ্যই একদিন চলে এসো। এবং ঝিনুক ক্যাম্পে যে ক্যাম্পে আমরা উঠেছি সেই ক্যাম্পে সেই ক্যাম্পে কী আকর্ষণ এবং ঝিনুক ক্যাম্পে কী কী হতে মানে কী কী আকর্ষণ থাকছে সবই তোমাদেরকে দেখাবো। কিন্তু একটা জিনিস দেখে খুব অবাক হলাম, দেখো জলের কিন্তু আগে জলটা ছিল ঠিক এরকম জায়গায় জলটা ছিল, আর এখন জলটা চলে গেছে ওখানে। দেখো মানে চারিদিকটা কীরকম পুরো ভাটায় পুরো মানে চারিদিকটা পুরো শুকনো শুকনো হয়ে গেছে। এরকমই এই এই জায়গাটা হয়, কিন্তু পুরোপুরি মানে একটা দিক পুরো শুকিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ চারিদিকটা দেখো। সুপ্রভাত বন্ধুরা, নতুন একটা দিনের অপেক্ষায় আজ আবারও মৌসুমী আইল্যান্ডের দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে সকাল সকাল উঠে পড়লাম। এখন ঘড়ি কাটায় বাজে আটটা পঁচিশ। এই আটটা পঁচিশের মধ্যে আমরা বিচের সামনে চলে আসলাম এবং সকালের যে ব্রেকফাস্টে তৈরি হচ্ছে তার আগে কিছু আমাদের চা আর বিস্কুট দিল। চলো চা আর বিস্কুট খেয়ে তোমাদেরকে দেখাই। অসাধারণ, এরকম কুকিজ আমাদের দিকে পাওয়া যায় না। দেখো এখানে চা আছে আর আছে হচ্ছিলো বিস্কুট। দেখো এই কুকিজটা খেতে খুবই ভালো লাগবে। দেখো বন্ধুরা, ওই যে সামনে যে দ্বীপটা আছে ওটা হচ্ছে জম্মু দ্বীপ, ঠিক আছে? ওটা বর্তমানে এখন প্রশাসনের তরফ থেকে বন্ধ করা আছে, কিন্তু কিছু বছর আগে কিন্তু ওখানে মানুষজনরা এখানে যদি ট্রেনটায় ঘুরতে আসতো তারা অবশ্যই ওই দ্বীপে যেতে পারতো, কিন্তু এখন কিছু সাময়িক কারণের জন্য বন্ধ রাখা হয়েছে। চলে আসলাম সকালবেলা ব্রেকফাস্ট টেবিলের সামনে। ব্রেকফাস্ট টেবিলের সামনে দেখছি লুচি আছে, ডিম আছে, তরকারি আছে।
রুম থেকে চেক আউট করে বেরোলাম, কারণ হাতে বাজে সাড়ে দশটার মতন বাজে। এখন এখান থেকে টোটো রিজার্ভ করে বা টোটো দেখি এখানে কীরকম আছে, সেইভাবে নামখানা স্টেশন যাব। প্রথমে যাবো পাতিপুনিয়া ঘাট, তারপরে পাতিপুনিয়া ঘাট থেকে যাবো নামখানা স্টেশন। চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। নতুন কোনো ভিডিওতে তোমার সাথে আবার দেখা হবে।